আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো তুর্কির ভিজিট ভিসা নিয়ে। তুর্কির ভিজিট ভিসা পেতে কি কি ডকুমেন্ট লাগে, কত টাকা খরচ হয় এবং কতদিন সময় লাগবে এবং ফ্রেশ পাসপোর্টে তুর্কির ভিজিট ভিসা হবে কিনা, আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানবো। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবেন। তুর্কির ভিজিট ভিসা পাওয়া খুব সহজ। তুর্কির ভিজিট ভিসা আপনি কেন করবেন? তুর্কির ভিজিট ভিসা হচ্ছে একটি স্টিকার ভিসা। তো এই ভিসা পেলে আপনি খুব সহজেই ইউরোপের দেশগুলোতে আপনি কিন্তু ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন খুব সহজেই। তো এটা আপনার পাসপোর্টটা ভারী হবে। তো তুর্কির ভিজিট ভিসার জন্য যে সমস্ত কমন ডকুমেন্ট লাগে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট, আপনার ছবি, আপনার এনআইডি কার্ড, আপনার হচ্ছে ব্যাংক সলভেন্সি। সব থেকে ইম্পর্টেন্ট আপনার ব্যাংকে মিনিমাম তিন লক্ষ টাকা ব্যালেন্স থাকতে হবে, তাহলেই আপনি তুর্কির ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এর পাশাপাশি আপনি যদি বিজনেস করে থাকেন তাহলে বিজনেসের রিনিউয়াল ট্রেড লাইসেন্স এবং বিজনেসের বেসিক ডকুমেন্ট, তাহলে আপনি খুব সহজেই তুর্কির ভিজিট ভিসা পেতে পারবেন। এছাড়াও আমি ফুল ডিটেলস আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়েছি, যাতে আপনারা দেখে নিতে পারেন যে কি কি ডকুমেন্টগুলো তুর্কির ভিজিট ভিসার জন্য প্রয়োজন। তো ভিউয়ার্স, আপনি যদি তুর্কির ভিজিট ভিসা করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবার আসি আমরা কত টাকা খরচ হবে তুর্কির ভিজিট ভিসা করতে। তুর্কির ভিজিট ভিসার জন্য আমরা খরচ নিয়ে থাকি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তবে তুর্কির ভিজিট ভিসার সব থেকে একটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে অ্যাম্বাসি ফি। অ্যাম্বাসি ফি হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে অ্যাম্বাসি ফি, যেটা আসলেই একটি এক্সপেন্সিভ তুর্কির ভিজিট ভিসার জন্য। তো চব্বিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে অ্যাম্বাসি ফি এবং হচ্ছে আমরা অফিসিয়ালি আমরা সার্ভিস চার্জ নিয়ে থাকি পাঁচ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ ওভারঅল মোটামুটি তিরিশ হাজার টাকার মধ্যে আপনি তুর্কির ভিজিট ভিসা করে নিতে পারবেন এবং সময় লাগবে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। পঁয়ত্রিশ দিনের মধ্যেই আপনি তুর্কির ভিজিট ভিসা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যদি আপনি তুর্কির ভিজিট ভিসা করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।